আসার পরে প্রথম মিথ্যাশ্রীটা মমতা ব্যানার্জিকেই দেবো, ঠিক করে রেখেছি। এই বাঁকুড়ায় প্রত্যেকবারে আসে, প্রত্যেকবারে আসানসোল, কুলটি, বারাবনি, বাঁকুড়া, পুরুলিয়া এসে বলে পানীয় জল খাওয়াবো, প্রত্যেকবার বলে। কটা গ্রামে জল গেছে বলুন? আমি কিছুদিন আগে সুনীল সভাপতি ছিল, আমি সিমলাপাল এসেছিলাম, আমি দেখেছি একটা গ্রীষ্মকালে এসেছিলাম, একটা নলকূপ 150 জন মহিলা হাঁড়ি আর বালতি নিয়ে এসেছে জল নিতে। 14 বছর পরে উনি সভাতে সভাতে গিয়ে তো 14 বছর কি করেছেন তার হিসাব দেবেন। বাংলা বাঙালি মেরে দেবো, কেটে দেবো, এসব কি কথা? উনি তো চাকরির তালিকা দেবেন যে আমি 14 বছর মুখ্যমন্ত্রী করেছেন আপনারা আমাকে, আমি 3 কোটি লোককে চাকরি দিয়েছি। উনি শিল্পের তালিকা দেবেন। আমরা তো বলছি আপনি 8200 স্কুল বন্ধ করেছেন, আমরা তো আপনাকে বলছি আপনি 6888 শিল্প তাড়িয়েছেন, বন্ধ করেছেন আপনি। আমরা আপনাকে বলছি আপনি 1,10,000 টাকায় পুজো দিলেন, বেশ করেছেন, দেন, চাকরি দিচ্ছেন না কেন? 6 লক্ষ পোস্ট ফাঁকা। অতএব আঙুর ফল টক, বিএলও কিছু করতে পারেনি, এখন বিএলএ অমুক তমুক বলছে। সে যাই বলুক, ভোটার তালিকায় বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা থাকবে না, 4টা ক্যাটাগরি থাকবে না, মৃতর নাম থাকবে না, ডবল এন্ট্রি থাকবে না, অস্তিত্বহীন ভোটার থাকবে না, আর বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা থাকবে না। ভালো করে কয়লা চক্রবর্তী আর কে কে আছেন শুনে রাখুন। একটা রাস্তা 140 কোটি টাকা দিয়ে ভারত সরকারের তৈরি করেছিল, কয়লা চক্রবর্তীর সঙ্গে ঘুরে বেড়ায়, নাম কি? কি নাম? অরূপ চক্রবর্তী।